হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। অসাধারণ একটা ring glass, diamond glass এটাকে বলা হয়। নাসির গ্রুপের 143 নম্বর গ্লাসের সেট নম্বর। দেখেন কত সুন্দর একটা ইউনিক প্রোডাক্ট। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। এটা হলো আপনার নারায়ণপুর রোডে পড়েছে, আপনার বৃন্দা গিফট কর্নার, হাসিমপুর নারায়ণপুর রোড, বৃন্দা গিফট কর্নার। অসাধারণ কিছু গ্লাস আছে, দেখেন, দেখেন কত সুন্দর একটি গ্লাস। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। আমাদের এখানে দেখেন লোগো দেখা আছে নাসির গ্রুপের। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। এটা নারায়ণপুর সিএনজি স্টেশনের সাথেই আপনার দোকানটা, বৃন্দা গিফট কর্নার, 1299। আমার দোকানে এলাকার পাশে যত মানুষ আছেন চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। একবার এসে দেখেন আমাদের বৃন্দা গিফট কর্নারে কত সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট আছে। একবার ঘুরে যাবেন আমাদের এই বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর সুন্দর গ্লাসের ডিজাইন দেখছেন, অনেক সুন্দর একটি গ্লাসের ডিজাইন। যদি আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার পেজ থেকে দেখে থাকেন, তাহলে দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজের পাশে থাকবেন আর সবার সাথে শেয়ার করে দিবেন। সবাইকে একটু অনুরোধ করে বলবেন আমার পেজটাকে ফলো করে রাখতে, যে কোনো নিত্য নতুন ভিডিও দিতে আমাদের আগ্রহ থাকে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের গ্লাস। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভাই, আপনাদের এই সাবস্ক্রাইবের জন্যই আমাদের আগ্রহ বাড়ে একটা ভিডিও ছাড়তে। সাবস্ক্রাইব যদি না করেন তাহলে আগ্রহ বাড়ে না আমাদের একটা ভিডিও দিতে। পেজটাকে ফলো করে রাখবেন। যদি আমার পেজ থেকে দেখে থাকেন, আপনার পেজের সাপোর্ট পেয়েই আমাদের এই ভিডিও করা। যদি ভালো লাগে তাহলে আমার বৃন্দা গিফট কর্নারে আসবেন। সকলকে অনুরোধ করে বলেছি, আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কীরকম ধরনের ভিডিও চান আমাকে মেসেজ দিয়ে বলবেন, আর ইউটিউবে আপনি কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে যাবেন। কী রকম ধরনের ভিডিও চান, কি আমরা চেষ্টা করব, সর্বদাই চেষ্টা করব আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আপনাদের সবাই সাপোর্টে আমরা যেন এগোতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।